ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা যাত্রা কোচবিহারে বিজেপির পক্ষ থেকে। আগামীকাল ভারতের সাত নয়তম স্বাধীনতা দিবস, আর সেই স্বাধীনতা দিবসের প্রাক্কালে কোচবিহার জেলা বিজেপির পক্ষ থেকে হর ঘর তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হল।
আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। আগামীতে আমরা চাচ্ছি যে দেশের প্রতি সৌহার্দ্য মনোভাব এবং সকলে মিলেমিশে একসঙ্গে থাকব, দেশমাতৃকাকে সম্মান জানানোর জন্যই হর ঘর তিরঙ্গা এই যাত্রা আমরা করছি।
উনআশিতম যে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেই দিনটিকে স্মরণ করে আমরা আজকে বাইক র্যালি করব। সেই বাইক র্যালির মধ্য দিয়ে তিরঙ্গা পতাকা নিয়ে, যে পতাকা দেশে একশো চল্লিশ কোটি লোককে আবদ্ধ বন্ধন করে রেখেছে, সেই পতাকাকে আমরা সম্মান জানিয়ে এবং সেই সঙ্গে যারা দেশের জন্য শহীদ হয়েছে এবং যারা বীর যোদ্ধা ছিলেন, যারা যে দেশের স্বাধীনতা লাভ করতে গিয়ে যারা লড়াই করেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা এবং দেশের যারা সৈনিক আছে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, তাদের শ্রদ্ধা জানানোর জন্য এবং দেশভক্তি এবং দেশের দেশকে, ভারত মাতাকে মা হিসাবে আমরা আজকে এই ফিফটিন অগাস্ট উপলক্ষে সম্মান আমরা জানাচ্ছি এবং তিরঙ্গা যাত্রা আমরা
আপনারা কি গোটা কোচবিহার শহর পরিক্রমা করবেন আজ?
আমরা কোচবিহার শহরেই শুধুমাত্র পরিক্রমা করব।
অসংখ্য।